আমরা যেটা দেখতে পাই, আমরা হচ্ছে যে বিভিন্ন গ্রুপ এবং হচ্ছে যে বিভিন্ন ফেসবুক মাধ্যমে আমরা দেখতে পাই যে এখানে হচ্ছে যে আওয়ামী লীগ আবার ফিরবে, জয় বাংলা, এই ধরনের একটি স্লোগান লিখে এখানে জ্বালিয়ে দেওয়া হয়। এবং আমরা এটি বলতে চাই যে এটা সুপরিকল্পিতভাবেই করা এবং এই মসজিদের পূর্বেও যারা পরিচালনা বোর্ডে ছিল তারা হচ্ছে আওয়ামী লীগের যারা প্রেতাত্মা তারাই ছিল এবং একজন কমিশনার যেখানে হচ্ছে যে যারা হচ্ছে কাউন্সিলর যারা এখানে দায়িত্বে ছিলেন এবং তাদের যে দোসররা, যে দোসরদেরকে তারা বসাই দিছে, তারা এখনো পর্যন্ত এখানে দোসরগিরি করে যাচ্ছে এবং এটা তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা অন্যতম মাধ্যম হিসেবে আমরা বলতে পারি।
স্পষ্টে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন জেলা প্রতিনিধি হিসেবে বলতে চাই, আমরা দীর্ঘ প্রায় 0.75 ঘন্টা আগে এই নিউজটা পেয়েছি, ভেসে উঠছে আওয়ামী লীগ ফিরবে জয় বাংলার বেশে। এটা স্পষ্টভাবে কত বড় করে এটা এখানে লেখা আছে। আমরা সাথে সাথে যখন আমরা এই খবরটা শুনতে পাই, আমরা সাথে সাথে বড় মসজিদের এখানে আসি। আসার পরে মসজিদ কমিটির আমরা সদস্যকে খুঁজে বের করি, একজন আপনার কোষাধ্যক্ষকে খুঁজে বের করি। উনি আমাদেরকে বলতেছে এটা হ্যাক করা হয়েছে। আমরা সুস্পষ্ট বলতে চাই, ইতিমধ্যে আমাদের প্রতিনিধি বলেছে, আমরা এই আন্দোলন ভিতর বাজার থেকে শুরু করে জরিয়া মসজিদ থেকে শুরু করে বড় মসজিদের এখানে আমরা রক্ত ঝরিয়েছি, গুল্লির মুখে আমরা দাঁড়িয়েছি। আমরা ছাত্র জনতা সব সময় এই যে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিতাড়িত করার জন্য আমরা রাজপথে ঐক্যবদ্ধ ছিলাম। আমরা স্পষ্ট মেসেজ দিই, এটা সুস্পষ্ট পরিকল্পিতভাবে এই ঘটনাটা ঘটিয়েছে।
আজকে সাধারণ কোনো পাবলিক এই স্ক্রিনে এইটা দেওয়ার কোনো কথা নয়। এখানে শেখ হাসিনার মদতপুষ্ট সেই যদি লোক না থাকে, তাহলে কোনো অবস্থাতে এইখানে স্ক্রিনে আসতে পারে না। যারা প্রকৃত দোষী, যাদের মাধ্যমে এই স্ক্রিনে এসেছে, আমি আমাদের এই আম জনতার মাধ্যমে দাবি জানাচ্ছি, সকলের প্রাণের স্পন্দন আমাদের ফেনী জেলা কেন্দ্রীয় মসজিদ, এই মসজিদকে তারা ব্যবহার করে তাদের দলীয় ব্যবহার করার জন্য চিন্তা করছে, এটা কখনো এই ইমানদার মুসলমান মানিয়ে নিতে পারে না। কি বলেন আপনারা? মসজিদ আল্লাহর ঘর, এখানে আল্লাহর কালাম চলবে, নামাজ কলমার কথা চলবে, কিন্তু এখানে জয় বাংলা স্লোগান কিভাবে আসবে? যেই মাধ্যমে এসেছে, আমরা সঠিক বিচার দাবি করছি।